পাকা চুল কালো করবে, ঘন করবে, শাইনি করবে, সিল্কি করবে, চুল পড়া বন্ধ করবে, 100% গ্যারেন্টি। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি আজকে একটা অসম্ভব সুন্দর রেমেডি নিয়ে চলে এলাম, যেটা সব সমস্যার সমাধান করতে কিন্তু কাজে লাগবে। দেখবেন ছোটবেলায় যখন চুল কাটা হতো তখন কিন্তু চুলের মধ্যে লাগানো হতো, বিশেষ করে এগুলো গ্রামের দিকে পাওয়া যায়। বন্ধুরা কিন্তু একটা খবর আপনাদেরকে বলি, আমি কিন্তু গ্রামে থেকে ওই পাতাটা গ্রামে পাইনি, অনলাইনে অর্ডার করে কিন্তু এই 15 দিন মতন আগে অনলাইনে অর্ডার করে তারপর কিন্তু গাছটা আমি পেয়েছিলাম। সেই গাছটা বাড়িতে লাগিয়েছিলাম, গাছটা কত সুন্দর হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন এই পাতাটার নাম কিন্তু সবাই অনেকেই পরিচিত, এটা অনলাইন থেকে অর্ডার করে পেয়েছিলাম। এটার নাম হলো তিপ্তলুচি পাতা। এই পাতাটা সদ্য লাগিয়েছি বলে এখান থেকে একটা ছোট ছোট ফুল হয়, সেই ফুলটা কিন্তু এখনো হয়নি। এখান থেকে কয়েকটা ডোগা আমি তুলে নেব। এটা কিন্তু চুলের জন্য খুবই উপকারী। যাদের বাড়িতে গাছ আছে তারা তো নিশ্চিন্তে পেয়ে যাবেন, আর যাদের বাড়িতে গাছ নেই তারা কিন্তু অনলাইনে অর্ডার করে পেয়ে যাবেন। আর বাড়িতে লাগিয়ে রাখলেই কিন্তু খুব বেশি দিন যায় না, খুব সুন্দরভাবে দেখুন হয়ে গেছে। দেখুন আমি এগুলো হলেই আমার হয়ে যাবে। দীপ্তলুচি পাতাটা তো তুলে নিয়ে এলাম, এটা তো আপনারা জানেন অনেকেই এর প্রচুর উপকারিতা। আপনারা কিন্তু যদি না বিশ্বাস হয় আপনারা মোবাইল থেকে সার্চ করে দেখে নিতে পারেন। আর একটা পাতা তুলে নেব যেটা সবাই কিন্তু পরিচিত বা প্রত্যেকের গ্রামে কিন্তু এই গাছটা আছেই। এই যে দেখুন, সবাই আপনারা জানেন, বিশেষত এর ফুলটা দেখেই কিন্তু পাতাটা চেনা যায়। এই যে কালো কেশরদা পাতার গাছ, বা অনেকে বলেন ভিঙ্গরাজ পাতা, অনেকে বলেন আবার কেশরাজ পাতা। এখান থেকে কয়েকটা ডোগা ডোগা দেখে তুলে নেব। এগুলো যেরকম চুল কালো করতে সাহায্য করে, সেরকম চুল ঘন করতে সাহায্য করে, চুল পড়া প্রতিরোধ করে। এখান থেকে কয়েকটা আমি বেছে বেছে নিয়ে তুলে নিচ্ছি। আর এখন বর্ষাকাল না, এই জন্য দেখুন পাতাগুলো একবারে কচি কচি। এগুলো হলেই কিন্তু আমার হয়ে যাবে। আমার চুলের লেন্থ অনুযায়ী আমি কিন্তু দুরকম পাতা নিয়ে নিয়েছি। এরপর রান্নাঘরে চলে যাই। এখন রান্নাঘরে চলে এলাম, পাতাটা কিন্তু ধুয়ে একবারে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এগুলো শিলনোড়া একটু থেতলে ভালো করে থেকে রস বের করে নেব। তিপ্তলুচি পাতা আর কেশরাজ পাতা একসঙ্গেই আমি থেতো করে নিচ্ছি। দেখুন থেতলে নিয়ে একবারে মিহি করে দেখুন বেটে নিয়েছি, আর কালারটা হয়েছে দেখুন কত সুন্দর। হাতের মধ্যে দেখুন।
দেখুন, শিলনোড়া থেকে একদম উঠে নিচ্ছি আর হাতে উঠাচ্ছি, হাতে পুরো একদম হাত কালো হয়ে যাচ্ছে। এরপর ভালো করে একবারে ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নিচ্ছি। এর সঙ্গে কিছু উপকরণ মিশিয়ে নেব। দেখুন, প্রথম উপকরণ দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মেথি গুঁড়ি, এরপর দিয়ে দিচ্ছি আমলা গুঁড়ো। অনেকের মনে প্রশ্ন থাকে যে আমলা গুঁড়োটা কি? এটা হলো আমলকির গুঁড়ো। এটা দশকর্মার দোকানে কিংবা অনলাইনে কিন্তু এই আমলা গুঁড়োটা পাওয়া যায়। আপনারা কিন্তু কিনে নিতে পারেন অনলাইন থেকে, না হলে দশকর্মা থেকে নিয়ে এসে বাড়িতে গুঁড়ো করে নেবেন। দেখুন, এটা কিন্তু চুল ওঠা প্রতিরোধ করে, নতুন চুল গজাতেও সাহায্য করে। দুটো তিনটে উপকরণ দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মেহেন্দি গুঁড়ো। এটাও কিন্তু অনলাইনে আপনারা পেয়ে যাবেন কিংবা স্টেশনারি দোকানেও পেয়ে যাবেন। দেখুন, আর নিয়েছি এলোভেরা। এলোভেরাটা এইভাবে একটু আমি দিয়ে দিচ্ছি। এলোভেরা কিন্তু চুল যেরকম সিল্কি শাইনি করতে সাহায্য করে, নতুন চুল গজাতেও সাহায্য করে, চুল পড়া প্রতিরোধ করে এবং স্কিনের জন্য খুবই ভালো, বা খেলেও কিন্তু শরবত করে পেট ঠান্ডার কাজে ব্যবহার করা হয়। সব রকম এলোভেরা কিন্তু খুবই কার্যকারী। ভালো করে এলোভেরাটা মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব এক চামচ নারকোল তেল। নারকোল তেলটা কিন্তু চুলটাকে শাইনি করতে সাহায্য করে এবং চুলের গোড়া মজবুত করে। নারকোল তেল অবশ্যই দেবেন, যে নারকোল তেলটা আপনারা ব্যবহার করেন। দেখুন, সব উপকরণ একবারে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর আর একটা উপকরণ দেব। এখানে আমি নিয়েছি শ্যাম্পু। আপনারা যেই শ্যাম্পুটা ব্যবহার করেন অবশ্যই সেই শ্যাম্পুটা নেবেন। এক পাতা শ্যাম্পু দিয়ে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নেব। দেখুন, একটা তুলো নিয়েছি। এই তুলো চুবিয়ে নিয়ে কিন্তু মাথার মধ্যে লাগাতে সুবিধা হবে। এইভাবে নিয়ে নিলাম। এরপর পুরো মাথাটা একদম সিটি আড়িয়ে আড়িয়ে সুন্দর করে লাগিয়ে নেব। আলাদা করে আর শ্যাম্পু দিয়ে ধোয়ার দরকার নেই, কারণ শ্যাম্পু অলরেডি আমি দিয়েছি। সুন্দর করে একবারে নিচ পর্যন্ত, লেন্থ পর্যন্ত একবারে সুন্দর করে লাগিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার চুল কিন্তু এমনিতেই খুবই ঘন কালো, আর প্রত্যেকটা রেমেডি যে ব্যবহার করি সত্যি আমি নিজে হাতে নাতে ফলাফল পাই, তার জন্য বন্ধুরা আপনাদের সঙ্গে পুরো সব কিছুই শেয়ার করি, আপনারাও অবশ্যই উপকৃত হয়ে থাকবেন। দেখুন চুলটা ছোট হোক কিংবা বড় হোক, যাতে চুলটা না ওঠে সেই দিকে কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আর এই পাতার এত গুণাবলী কি বলবো বন্ধুরা, আপনারা সপ্তাহে যদি বেশি না দুদিন আপনারা সময় বের করে লাগান তো দেখবেন কি হয়। দেখুন তুলো দিয়ে লাগিয়েছিলাম, আর পুরো কিন্তু যেহেতু একা লাগাচ্ছি সেই জন্য পুরো একবারে হাতের মধ্যে এইভাবে নিয়ে সুন্দর করে একদম লাগিয়ে নিলাম, যাতে একটুও অংশ আর বাকি না থাকে। আর এটা লাগানোর পরে আধ ঘন্টা রেখে তারপরে কিন্তু আমি ধুয়ে নেব। দেখুন পুরোটা একদম সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এরপর খোপা করে আমি আধ ঘন্টা পর আবার আপনাদের সামনে আসছি। আধ ঘন্টা বাদে ফিরে এলাম, কলপাড়ে চলে এসেছি, মাথাটা ধুয়ে নেব। খোপাটা কিন্তু এখনো করা আছে, খোপাটা খুলে নি। দেখুন মাথাটা ধোয়ার পরে তো চলে এলাম, চুলটা এত সুন্দর স্মুথলি হয়েছে। আর চুলটা দেখুন কত এমনিতেই ঘন কালো, আরো দেখুন দুটো পাতা রেমেডি ব্যবহার করার ফলে কত সুন্দর একদম কালো কুচকুচে হয়েছে, দেখতেই পাচ্ছেন। যাদের পাকা চুল তারাও কিন্তু ব্যবহার করুন, আপনারা ফলাফল অবশ্যই পাবেন। আর এই পাতাটা খুবই গুণাবলী, দুটো পাতা যে ব্যবহার করলাম, আর চুলটা ওঠাও বন্ধ করবে, চুলে কোনো রকম ডোগা ফাটবে না, চুলে খুশকি পড়া বন্ধ করবে, অনেক রকম কার্যকারী এই পাতাগুলো, যেই উপকরণগুলো সবগুলো দিয়ে বানিয়েছি। আপনারা পুরোটা জুড়ে থাকবেন, সবার ভালো লাগবে। আশা করি আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। তাহলে আজকের মতন আমি এখানেই আমার পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে বন্ধুদের দেখা হচ্ছে। টাটা।